আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Darsana ইঞ্জিনিয়ারিং আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সানি আহমেদ। সুপ্রিয় দর্শক, যারা খুবই সামান্য পরিমাণ টাকা ইনভেস্ট করে একটি ভালো মানের নিজ স্বাধীন একটি ব্যবসা করতে আছেন তাদের জন্য মেশিনটি। এই মেশিনটি আট থেকে একের রসমালাই মেশিন। আপনারা চাইলে খুব সহজেই কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করে খুব ভালো মানের একটি ব্যবসা করতে পারবেন। কারণ রাস্তার পাশে বসে প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই একটি ছোট্ট মেশিন সংগ্রহ করলে। সুপ্রিয় দর্শক, ব্যবসা কোনোটাই কিন্তু ছোট না। যারা শূন্য থেকে শুরু করতে আসছেন তাদের জন্য সামান্য কিছু টাকা ইনভেস্ট করে এই একটি এসএস এর আখমারা মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। বারো ইঞ্চি লম্বা, তিন ইঞ্চি মোটা এবং এটি সম্পূর্ণ এসএস হওয়ায় দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়া ব্যবহার করতে পারবেন এবং এটি জং বা মরিচ আসবে না। এখানে যে পেনিয়াম গুলো ব্যবহার করা হয়েছে এগুলো হাই কোয়ালিটি পেনিয়াম, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে। সুপ্রিয় দর্শক, তাই দেরি করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এছাড়া আপনার চাইলে আমাদের কাছে চায়না ক্যাটাগরির কিন্তু আখমারা মেশিন রয়েছে। তাই দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেশি বিদেশি সকল প্রকার মেশিনারি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana_Engineering_Workshop. সুপ্রিয় দর্শক, এটা একটি দেখতে পাচ্ছেন রস পড়া ট্রে। এখানে রসটি পড়ে চাইলে খুব সহজেই সরাসরি যে কোনো জগ, মগ বা কাপে এটি সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই মেশিনটির সাথে আমরা এই সেটআপটা দিয়ে থাকছি। আপনারা চাইলে খুব সহজেই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এটি একটি হাই কোয়ালিটির এবং যার এসএস হওয়া দীর্ঘদিন খুব সহজে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো জং বা মরিচের পড়া ছাড়াই। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মেশিনগুলো চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে দেখছি। এছাড়া আমাদের কাছে ছোট, মিডিয়াম, বড় সাইজের যে কোনো প্রকার কৃষি মেশিনগুলো ডেলিভারি পেয়ে যাবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় সর্বপ্রকারের কৃষি মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি। আপনাদের যদি একটু দেখাই, এখানে যে বিয়ারিং গুলো ব্যবহার করা হয়েছে এবং যে পেনিয়াম গুলো ব্যবহার করা হয়েছে এগুলো সম্পূর্ণ মাইল্ড স্টিল, আর ভিতরে যে পেনিয়াম গুলো দেওয়া আছে এগুলো জাপানি বিয়ারিং, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই আপনার চাইলে খুব সহজে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।